চ্যাংড়াবান্ধা একটি আন্তর্জাতিক স্থলবন্দর। এই বন্দর সহ রাজ্যের আরও সাতটি বন্দরে রাজ্য সরকার সুবিধা পোর্টাল সিস্টেম চালু করেছে। এই স্থলবন্দরে পূর্বে সাত হাজার ট্রাক চ্যাংড়াবান্ধা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের নথিভুক্ত থাকার কারণে তখন রাজ্য সরকার পিডিএফ পরিষেবা চালু করে শুধু পাথর বাংলাদেশে রপ্তানির ক্ষেত্রে। এই পিডিএফ চালু থাকাতে প্রত্যেক ট্রাক মালিকরা সিরিয়ালের রোটেশন অনুযায়ী ভাড়া মারতে পারতেন। তখন আব্দুল সামাদ সম্পাদক থাকাকালীন এই কমিটির বডি মেম্বার্সদের গাড়িগুলি পিডিএফ জালিয়াতি করে অনেক অনেক বেশি ভাড়া মেরে খুবই তাড়াতাড়ি ভিখারি থেকে ধনবান হয়ে গেল। অনেক সাধারণ ট্রাক মালিকদের ন্যায্য গাড়ি ভাড়া থেকে বঞ্চিত করে সেই সব মালিকরা আজকে পুরো পথে নেমে গেল। এখন চ্যাংড়াবান্ধাতে চলছে ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের ভোটের লড়াই, যে কে ওই সিংহাসনে বসে আবার সেই আব্দুল সামাদের মতো কোটি কোটি টাকার পিডিএফ দুর্নীতি সহ অন্যান্য টাকা তছরূপ করবেন, এই আশঙ্কায় সংস্থার বর্তমান সব সদস্য সহ এলাকাবাসী। এদিকে চ্যাংড়াবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রাক্তন সম্পাদক ও বর্তমানে কার্যকারী কমিটির সদস্য অজয় প্রসাদ সাহা স্বীকার করেন যে পূর্বে পিডিএফ এ প্রচুর দুর্নীতি হয়েছে। অজয়বাবু চান যে পিডিএফ এর পুরো ব্যাপারটা সুবিধা পোর্টালের হাতে পুরো চলেছে যাক। তিনি আরও বলেন, তাদের সংস্থার মিটিং হলে এবং প্রশাসনিক স্তরে এই প্রস্তাবটা দেবেন। এই ব্যাপারে নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক ব্যবসায়ী বলেন, এই পিডিএফটি প্রশাসনের হাতে পুরো তুলে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ পুলিশের D G Rajiv Kumar, D M Arvind Kumar Meena, S P Sandeep Arora মহাশয়কে জানাবেন। এই পিডিএফ এর বিষয় নিয়ে শ্রী অজয় প্রসাদ সাহা কি বললেন তা সরাসরি শুনে নেব।
আপনি তো চ্যাংড়াবান্ধার এক্সপোর্ট অ্যাসোসিয়েশনে একসময় সেক্রেটারি ছিলেন এবং প্রাক্তন সেক্রেটারি। দাদা, রাজ্য সরকার এই চ্যাংড়াবান্ধা বর্ডারে সুবিধা পোর্টাল চালু করছিল, প্লাস চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্সকে একটা ওরা পিডিএফ দিছিল। এই পিডিএফ নিয়ে শুনছি আমি চ্যাংড়াবান্ধা বর্ডারের মধ্যে অনেক সময় অনেক দুর্নীতি হচ্ছে, ঠিক আছে? আর এই যা কিছু আজকে হচ্ছে গন্ডগোল এই পিডিএফের জন্যই হচ্ছে। এটা প্রশাসন নিজে হাতে নিয়ে নেয় আর ওরাই সুবিধা সম্পূর্ণ মেনটেন করে। তাই জিনিসটা কেমন হবে সেটা কিছু বলবেন আপনি আমাকে?
না, এই স্লটটা যে চালু হয়েছিল এটা তো গভর্নমেন্টের কাছে এক্সপোর্টার, যারা বড় বড় এক্সপোর্টার আছে তারা অনেক সময় যখন বর্ডারে জাম হয় তখন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। অনেক অনেকজনের অনেক এক্সপোর্টারের গাড়ি মাসকে মাস এক্সপোর্ট হতো না, কিছু কিছু এক্সপোর্টারের গাড়ি তাড়াতাড়ি চলে যেত। তো এই ক্ষেত্রে ওরা স্লটের জন্য বলছিল সুবিধা পোর্টাল যদি চালু করে গভর্নমেন্টকে আমরা একটা চার্জ দিব, আমাদের গাড়িটা নিয়মভাবে এক্সপোর্ট হবে, একটা ডেট থাকবে, একটা টাইম থাকবে, ওই ডেট এবং টাইম হিসাবে আমার গাড়ি এক্সপোর্ট হবে। তো এটা এক্সপোর্টারের মানে অ্যাপ্রোচ করেছিল গভর্নমেন্টকে, গভর্নমেন্ট এটা চালু করছে। পরবর্তীতে এই যে পিডিএফ চ্যাংড়াবান্ধার ক্ষেত্রে, বিশেষ করে চ্যাংড়াবান্ধার ক্ষেত্রে পিডিএফটা ট্রাক ওনার এশিয়ানকে গভর্নমেন্ট দেয়নি। এটা চ্যাংড়াবান্ধা যেহেতু সাত হাজার গাড়ি ছিল, এই সাত হাজার গাড়িকে মাথায় রেখে ওরা চ্যাংড়াবান্ধার উপরই ছেড়ে দিয়েছিল। এইটা দায়িত্বটা ছিল চ্যাংড়াবান্ধা এক্সপোর্টেশনের উপরে। এক্সপোর্টেশন তখন যারা সেক্রেটারি ছিল তারা এটা ট্রাক ওনার দিয়েছিল, যেহেতু গাড়ির ব্যাপারটা ট্রাক ওনার দেখে, তো পিডিএফটা ট্রাক ওনার তৈরি করে। কিন্তু আমি যেটুকু জানি ওই সময় অনেক সময় হয় কি, চ্যাংড়াবান্ধা সাত হাজার গাড়ি দেখা যাচ্ছে মাসে একটা গাড়ি দুই টিপ হতো বা তিন টিপ হতো, কিন্তু কারো কারো গাড়ি মাসে পনেরো টিপ হতো। তো দুর্নীতি তো হয়েছেই, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আমার হিসাবে গভর্নমেন্ট যখন স্লট চালু করছে, স্লট প্রথমে ছিল দশ হাজার টাকা, পরে পাঁচ হাজার টাকা, এখন পঁচিশশো টাকা আছে। স্লটটার রেটটাও একটু কমানো দরকার, যেহেতু পাথরের পাথরের বাজার খুব খারাপ, বাংলাদেশে রাজনীতি অচল অবস্থা থাকার দরুন কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে না, সেই দরুন পাথরের কাজটা কম হচ্ছে, স্লটটা একটু কমানো দরকার আছে। পাশাপাশি আমার মনে হয় পিডিএফের যে ব্যাপারটা আছে, এটা যদি গভর্নমেন্ট নিজের হাতে নিয়ে, চ্যাংড়াবান্ধার এখন বর্তমান হয়তো দু হাজারের মতো গাড়ি আছে, এটা সিরিয়াল ওয়াইজ রোটেশন করে যদি পিডিএফটা তৈরি করে তাহলে অনেক ভালো হয়।
এই পিডিএফটা নামে অ্যাসোসিয়েশন থেকে একশো টাকা করে তোলা হয়। আজকে গভর্নমেন্টের হাতে এটা পিডিএফটা যখন চলে যাবে, যখন পুলিশ প্রশাসনের পিডিএফটাকে মেনটেন করবে, তাহলে আপনাদের ব্যবসায়ীর পক্ষে ক্ষতি হবে না লাভ হবে?
না, এখানে ব্যাপার আছে পিডিএফ এর নাম করে একশো টাকা করে কারা তোলে এটা আমি তো বলতে পারবো না, কিন্তু আমরা এক্সপোর্টাররা একশো টাকা করে পার ট্রাক দেই, এটা আমাদের নিজস্ব মেম্বার্স হিসাবে দেই। সেটা আমাদের এক্সপোর্টেশন পরিচালনা করতে তো একটা খরচা আছে, তার জন্য দেই। যদি পিডিএফ গভর্নমেন্টের হাতেও চলে যায় তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা যেরকম জিনিস এক্সপোর্ট করি সেভাবেই করবো। আমরা যেরকম আমার যদি দশটা গাড়ি এক্সপোর্ট হয় তাহলে আমি দশটার একশো টাকা হোক বা পঞ্চাশ টাকা যেটা দেওয়ার আমার আমার মেম্বারশিপ হিসাবে আমি এক্সপোর্টেশনকে দিব।
না, আপনারা তো দিচ্ছেন, মানে কারণ কি একশো একশো এক্সপোর্টেশন দিচ্ছেন তো, ট্রাক ওয়ালা যে একশো টাকা করে যে নিচ্ছে
হুম হুম ট্রাক ওনার দিচ্ছে, এটা তো ট্রাকের মালিকরাই দিচ্ছে। তো ট্রাকের আমরা যদি এক্সপোর্টাররা পিডিএফ গভর্নমেন্টের হাতে চলে গেলে পরে যখন আমরা যদি পার্সোনালি এক্সপোর্টেশনকে চলার জন্য দিতে পারি, তাহলে ট্রাক মালিকরাও নিজের সংস্থাকে গাড়ি ভাড়া হবে সেরকম করে দিবে, তাতে কোনো অসুবিধা হওয়ার তো কোনো আমি জায়গা দেখতেছি না।
না, তাহলে আপনারা কি চান কি পিডিএফটা কি পুলিশ প্রশাসন মেনটেন করলে কি ভালো হবে না খারাপ হবে?
না, এখানে আপনারা বলতে মানে আমি ইন্ডিভিজুয়ালি এই কথা বলতে পারি। আমি তো মনে করেন অনেকদিন সেক্রেটারি ছিলাম, তখন তো এরকম ফ্লোতে কাজ হয়নি। চ্যাংড়াবান্ধা বর্ডারটা বা চার বছর পাঁচ বছর খুব শান্ত থাকে, তারপর হঠাৎ করে একটা ফ্লো আসে, তখন একটা কাজ হয়। এখন ঘটনা হইল কি, পিডিএফটা যদি গভর্নমেন্টের হাতে যায় আমার মনে হয় এটাই বেস্ট হবে। এটা আমার অভিমত, বাদবাকি লোক কে কি বলবে সেটা আমি জানি না। তাহলে কি স্বচ্ছ ভাবমূর্তি থাকবে, এখন আমি যেটা দেখতেছি, ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের বডি ভেঙে গেছে, নতুন ইলেকশন হতে যাচ্ছে। নতুন ইলেকশনে যারা নির্বাচিত হয়ে আসবে তারা আগামী দিনে চালাবে। এর আগেও মনে করো নির্বাচিত কমিটি ছিল, তো তারা চালাইছে। তো তাদের আমলে তো কিছু কিছু মালিকের গাড়ি রেগুলার টিপ করছে। তা আগামী দিনে যারা আসবে আশা করব তারা স্বচ্ছভাবে চালাবে, কিন্তু এই গ্যারান্টি তো দেওয়া যায় না কি তারা তাদের মধ্যেও একদম স্বচ্ছ ভাবমূর্তি থাকবে। আমি মনে করি স্বচ্ছ ভাবমূর্তি গভর্নমেন্টের হাতে থাকলে পরে আমার মনে হয় সবচেয়ে বেস্ট হয়।
আপনার যেরকম থাকলেও পিডিএফ সেন্স, যে ভুটানের সিস্টেম করছে, বা পার এক্সপোর্টার দশটা বেশি গাড়ি এক্সপোর্ট করতে হবে না। আজকে এই পিডিএফটা প্রশাসন হাতে থাকে, এই সিস্টেম এখানে চালু হয়ে যায়, যেন দশটা থেকে পনেরোটা হতে পারে, এই সিস্টেমটা হলে কেমন হবে?
না, এইটা তো হলো ভুটানের আগে তো ওপেন ছিল স্লট, তো চ্যাংড়াবান্ধা বর্ডার থেকে মোটামুটি মূলত এক্সপোর্ট হয় তিনশো সাড়ে তিনশো ম্যাক্সিমাম চারশো গাড়ি, তার মধ্যে ভুটানের গাড়ি যায় দুশো থেকে আড়াইশো। একটা সময় ছিল প্রচুর ডিমান্ড ছিল, দেখা যাচ্ছে ভুটানে বিশটা এক্সপোর্টার আছে, স্লট আছে হয়তো একশোটা বা দুইশোটা, দেখা যাচ্ছে একটা এক্সপোর্টারই একশোটা স্লট করে নিচ্ছে। তো স্লটের ক্রাইসিসের জন্য গভর্নমেন্ট চিন্তা করলো কিনা একটা লাইসেন্স প্রতি দশটার উপরে করা যাবে না। আমাদের ক্ষেত্রে এটা আছে কি ইন্ডিয়ান এক্সপোর্টার যারা আছে তাদের বাংলাদেশের পাথরের ইন্ডিয়ান পাথরের ডিমান্ডটা একটু কম আছে, সেহেতু আমাদের এক্সপোর্টার তো এখানে আছে প্রায় একশো ষাট জন, একশো ষাট জনের মধ্যে কাজ করে রেগুলার বেসিস কাজ করে দশ থেকে পনেরো জন। তো এই দশ থেকে পনেরো জনের মধ্যে এখন অবধি কম্পিটিশন নাই, স্লটের ক্রাইসিস নাই। কিন্তু আগামী দিনে যদি স্লটের ক্রাইসিস হয় তখন মনে হয় একটা গভর্নমেন্ট যদি নির্ধারিত করে দেয় কিনা একজন এক্সপোর্টার একটা লাইসেন্সে দশটা বা পনেরোটার উপরে স্লট কাটতে পারবে না, তাহলে আমার মনে হয় কি সবার কাজ করতে সুবিধা হবে, মানে সবাই ছোট বড় সবাই কাজ করতে পারবে।
যেরকম সুবিধা পোর্টালে পোর্ট অফিসারকে এই যে যে পিডিএফটা উনি নিজে হাতে নিয়ে নেয়, তা এই বিষয়টা নিয়ে আপনারা কি আনেবাজি ওনার সঙ্গে কথা বলবেন
হুম দেখেন, আমাদের এখানে স্লটের ব্যাপারটা তো আমাদের এডিশনাল সাহেব দেখে মাথাভাঙ্গা। তা আমরা তো আমি তো এক দুবার ওনার সঙ্গে মিটিংও করেছি, স্লট নিয়ে আপাতত আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু আমি চাইবো ব্যক্তিগত রূপে কি স্লটটা যদি
এই বিষয়টি আলাপ করার জন্য?
দেখেন, এটা স্বচ্ছ ভাবমূর্তি রাখতে গেলে পরে স্বচ্ছভাবে এক্সপোর্ট হওয়ার জন্য এবং সবাই সিরিয়াল মোতাবেক গাড়ি নিয়ে যায়, সিরিয়ালটা সুন্দরভাবে মেনটেন হোক, এটা সরকারের হাতে থাকলে আমি তো ব্যক্তিগতভাবে চাইবো কি এটা সরকারের হাতেই যাক। তারপরেও যদি কোনো সময় মিটিং করার সুযোগ পাই, এই কথাটা আমি নিশ্চয়ই আমার এডিশনাল সাহেবকে বলব।
এডিশনাল সাহেব বলবেন তা এডিশনাল সাহেবের তো আরো সুপিরিয়র আছে, ক্যালকাটাতে আছে ও।
না, এখন ওখানে ওখানে তো বলার মতো কোনো ব্যাপার নেই। অ্যাডিশনাল সাহেব কাছে জেনে শুনে যদি হয়, আমি এক্সপোর্টেশনও এই কথাটা বলবো কি এই ব্যাপারে যদি উনি পারমিশন দেয় তাহলে আমরা সরকারকে চিঠি করব এক্সপোর্টেশন থেকে।
মানে আপনারা চান কি পিডিএফটা গভর্নমেন্ট নিজে হাতে নিয়ে নিক, ওরাই সিরিয়াল মেনটেন করুক।
মানে আমি যে একটা ফাঁক ফুকুর আছে ছিল, এখন তো কমিটি ভেঙে গেছে, ফাঁক ফুকুর ছিল, এটা আমি আমার কাছে অন the record আছে কি পিডিএফ এর বাইরে অনেক গাড়ি এক্সপোর্ট হয়েছে।
হুম হুম হুম
পিডিএফে আমারও নিজের গাড়ি আছে, আমার গাড়ি হয়তো মাসে দুই টিপ পায় সিরিয়াল ওয়াইজ, কারো কারো মাসে পনেরো টিপ পাইছে, বিশ টিপ পাইছে। তাহলে নিশ্চয়ই এখানে গড়মিল ছিল হিসাবটা। তো এতদিন পিডিএফটা আমি তো আগাগোড়াই বলে আসছি, আমি ইন্ডিভিজুয়ালি বলে আসছি কি না এইটা সরকারের হাতে থাকলে ভালো, এবং এইটা আমি আমার এক্সপোর্টেশন যারা সেক্রেটারি প্রেসিডেন্ট বডির লোক আছে তাকে বলবো কি এই সরকারকে সরকারের হাতে পিডিএফটা দিলে পরেই আমার মনে হয় ভালো।
দাদা দাদা আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম অজয় প্রসাদ সাহা, আমি একজন এক্সপোর্টার, আর আমি দীর্ঘদিন এক্সপোর্টেশনের সেক্রেটারি ছিলাম, এখন আমি এক্সিকিউটিভ বডির মেম্বার।
ধন্যবাদ আপনাকে।